ফুলের মালা দিয়ে জানানো হলো শেষ শ্রদ্ধা। দাহ করতে নিয়ে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতিও চলছে। তখনই প্রৌঢ়ের মৃতদেহের বদলে প্রৌঢ়ার মৃতদেহ দেখে থমকে গেল পরিবার পরিজনেরা ও এলাকাবাসীরা। অভিযোগ, কয়েকদিন আগে দুর্গাপুরের বেনাচিতির ৭১ বছরের প্রৌঢ় নৃপেন্দ্রনাথ শ্যাম ভর্তি হয়েছিলেন দুর্গাপুরের বিধাননগর পুলিশ ফাঁড়ি সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। দুদিন আগে দুর্গাপুরের সগরভাঙার দেশবন্ধু নগরের কনক মজুমদারও ভর্তি হন ওই বেসরকারি হাসপাতালে। বুধবার রাতে ওই হাসপাতালেই মৃত্যু হয় দুজনেরই। বেনাচিতির মৃত নৃপেন্দ্রনাথ শ্যামের দেহ নিয়ে যায় পরিবার পরিজনেরা। পাড়ার ক্লাবে শেষ শ্রদ্ধা জানানোর পর বাড়িতে নিয়ে যাওয়া হয় মৃতদেহ। তখনই মৃতদেহের মুখ ভালো করে দেখতেই চোখ কপালে ওঠে পরিবার পরিজনের ও এলাকাবাসীর। দেখতে পান নৃপেন্দ্রনাথ বাবুর দেহের বদলে এক মহিলার মৃতদেহ রয়েছে। স্বর্গরথে করেই হাসপাতালে সেই মৃতদেহ নিয়ে এসে ক্ষোভে ফেটে পড়েন তারা। অন্যদিকে মৃতা প্রৌঢ়া কনক মজুমদারের পরিবারের লোকজন সেই কথা জানতে পেরে হাসপাতালের সামনেই ক্ষোভে ফেটে পড়েন। রানু পান অভিযোগ করেন, তার পিসি বুধবার রাতে ওই হাসপাতালে মারা যান। বৃহস্পতিবার সকাল থেকে দেহ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তারই মধ্যে খবর পান তার পিসির দেহ বদলে গিয়েছে। এক প্রৌঢ়ের মৃতদেহের জায়গায় তার পিসির মৃতদেহ চলে গিয়েছে। হাসপাতালের চূড়ান্ত গাফিলতি ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না বলেও অভিযোগ তোলেন। যদিও হাসপাতালের কর্ণধার পুরো অভিযোগ স্বীকার করে বলেন, মৃতদেহ শনাক্ত করতে ভুল হয়েছিল, মর্গের দায়িত্বে থাকা কর্মীদের বরখাস্ত করা হয়েছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেদিকেও নজরদারি বাড়াবেন বলেও জানান তিনি। ছিল
কি হয়েছিল, আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে, এটাই হয়েছে।
না, তারপরে
এইরকম ঘটনা ঘটছে, মানে কি বলবেন?
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না।
তার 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 মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত
আমার কোনো কিছু মাথাতে আনছে না আমরা। এই যে এই যে এই যে ফুল ওইভাবে জাম করেছে গাড়ি,
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
তাড়াতাড়ি
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
কি নাম আপনার?
কালকে।
আপনার নাম?
আমার নাম রানু পাল।
পেশেন্টের নাম যিনি মারা গেছেন?
কনক মজুমদার।
কোথায় থাকেন আপনারা?
উনি থাকেন সগরভাঙায়।
আচ্ছা, হয়েছে
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা
আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।